তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে কয়েকটি মজার ও বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তুমি এই প্রশ্নগুলির মধ্যে কয়টি প্রশ্নের উত্তর দিতে পারো। তাহলে চলুন শুরু করা যাক। বলো তো বন্ধুরা, বেশি রাত জাগলে কি হয়? নিয়মিত বা প্রতিদিন রাত জেগে দিনে ঘুমালে শরীরের অবসার বাড়ে, ব্রেন পাওয়ার কমে, রক্তচাপ বাড়ে। কোন জিনিস পরিষ্কার করলে কালো হয়? ব্ল্যাকবোর্ড পরিষ্কার করলে কালো হয়। হাত নেই পাও নেই, একটা দেশে সব রাজ্যে ঘোরে, তোমার যদি সেটার অভাব হয় তুমি মরবে না খেয়ে। বলুন তো দেখি উত্তরটা কি হবে? তো চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটি জেনে নেওয়া যাক। এখানেই সঠিক উত্তর হবে টাকা। তো চলো বন্ধুরা, পরের ধাঁধাটি দেখে নেওয়া যাক। এমন একটা প্রাণী বের করো খুঁজে, সর্বদাই সে হেঁটে বেড়ায়, চোখ নাহি বোঝে। এখানে সঠিক উত্তর হলো পিঁপড়ে। দুই সুর 12 ঠ্যাং কোন প্রাণীর আছে, জলেতে সে বাস করে ডিম পাড়ে গাছে? বলুন তো দেখি বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো চিংড়ি মাছ। কোন ডিম চোখে দেখা যায় না? এখানে সঠিক উত্তর হলো ঘোড়ার ডিম। কোন গুণ আমরা পুড়িয়ে খাই?
তো চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে সঠিক উত্তর হলো বেগুন আমরা পুড়িয়ে খাই। বলো তো বন্ধুরা, আট পায়েতে বুনছে জাল দিবারাত্রি ধরে, জালে বসে ধরছে শিকার জালটা যেই নড়ে। বলুন তো দেখি এই ধাঁধার উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো মাকড়সা। বলো তো বন্ধুরা, রাতে শোয়ার সময় মাথা থেকে কতটা দূরে ফোন রেখে আমাদের ঘুমানো উচিত? রাতে শোয়ার সময় মাথা থেকে অন্তত 3 থেকে 4 ফুট দূরে আমাদের ঘুমানো উচিত। বলো তো বন্ধুরা, কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? কাঠবিড়ালি লাল রং দেখতে পায় না। কোমর ধরে শুয়ে জোরে জোরে করে, শেষ হয় যখন ছেড়ে দেয় তখন। বলো তো দেখি উত্তরটা কি? এখানে সঠিক উত্তর হলো মরিচ বাটা বা মশলা বাটা। তো চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে সঠিক উত্তর হলো দাড়ি শেপ। তো চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে সঠিক উত্তর হলো দাড়ি শেপ। অতিরিক্ত রসুন খেলে কি হয়?
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের প্রকাশিত গবেষণা অনুযায়ী খালি পেটে অতিরিক্ত কাঁচা রসুন খেলে বুক জ্বালা পোড়া, বমির ভাব, এমনকি বমিও হতে পারে। অতিরিক্ত রসুন খেলে হাইফিমা হওয়ার সম্ভাবনা থাকে। আজকের শেষ ধাঁধা, বলুন তো রসুন রান্না করে না কাঁচা খাবেন কোনটি ভালো? তো বন্ধুরা, এই ধাঁধাটি আপনাদের সকলের জন্য রইল। ধাঁধার উত্তরটি আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।